দেখা দাও গো নবী মিলাদ মাহফিলে আসিয়া, নবী একবার দেখা দাও গো নবী মিলাদ মাহফিলে আসিয়া, ইয়া শাফিউল মুজনবী ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিউল মুজনবী ইয়া রাহমাতাল লিল। কঠিন মউতের কালে ঈমান রক্ষা করিও, অন্ধকার কবরের মাঝে ঈমান রক্ষা করিও, নবী অন্ধকার কবরের মাঝে দিও দেখা আমারে, ইয়া শাফিউল মুজনবী ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিউল মুজনবী ইয়া রাহমাতাল লিল। অধম মালিকা দিতেছে বুকে আর দিলাইয়া, একবার দেখা দাও গো নবী পর্দা উঠাইয়া, নবী একবার দেখা দাও গো নবী পর্দা উঠাইয়া, ইয়া শাফিউল মুজনবী ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিউল মুজনবী ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাই দেখেন ভাইরা আমার, আমার দয়াল নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম প্রত্যেকদিন ফজর নামাজ পড়তেন আর পূবের মুল্লুকের দিকে ঘুরিয়া তিনি জার জার হইয়া কান্দিতেন। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া rasulallah, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল নবী গো, আপনি কান্দেন না পশ্চিম দিকে, কান্দেন না দক্ষিণ দিকে, কান্দেন না উত্তর দিকে, কেন আপনি প্রত্যেকদিন পূবের মুল্লুকের দিকে ঘুরিয়া যার যার হইয়া কান্দেন? তখন আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে দিয়ে সাহাবাদিগকে বললেন, আমার সাহাবারা তোমরা শোনো, আমি যখন দুনিয়ায় থাকবো না তোমরা সাহাবারাও কেউ থাকবে না, তবে তাবাই কেউ থাকবে না। সেই সময় পূবের মুল্লুক আমার একদল আশেক হইবে। ওই আশেকদের কথা আমার প্রত্যেকদিন ফজর নামাজের পর মনে হয়, আর আমি তাদের জন্য যার যার হইয়া কান্দি। তখন আর সাহাবারা বললেন, ইয়া rasulallah, আপনিও দুনিয়ায় থাকবেন না, আমরা সাহাবারাও কেউ থাকবো না, তবে তাবাইন কেউ থাকবে না, তারা কোথা হইতে আপনার এত মহব্বত লাভ করবে ইয়া rasulallah? তখন আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে দিয়ে ঠোঁট দুটো থর থর করে কাঁপতেছিল, চোখ দিয়ে চোখে চোখের পানি মুবারক ঝড় ঝড় করে বাহির হইতেছিল। আর আমার দয়াল নবী কেঁদে কেঁদে সাহাবাদেরকে বললেন, ওগো সাহাবারা তোমরা শোনো, তাহারা জামানার কামেল মুকাম্মেল পীরের চরণে পড়িয়াই আমার এতই মহব্বত তারা লাভ করবে, ছেলে মেয়ে এবং ধন দৌলতের মহব্বত হইতে আমার এই মহব্বত তাদের দিলে বেশি থাকবে। তাই দেখেন ভাই আমার, পূবের মুল্লুকে আমার অধম গুনাহগার উম্মত রয়েছে আমার দয়াল নবীর, আমাদের জন্য আমার দয়াল নবী যার যার হইয়া কান্দিতেন। সেই নবী পাকের উপরে হাজার হাত দরুদ, হাজার হাত সালাম পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাই দেখেন ভাইরা আমার, আমার দয়াল নবী যেরকম উম্মতকে ভালোবাসতেন, আমার খাজা বাবা এনায়েতপুরী তিনিও মুরিদকে তো ভালোবাসতেন, মুরিদকে না খাওয়ায়া এক গ্লাস পানি পর্যন্ত পান করতেন না। উরস শরীফের ভিতরে যেখানে ভিতরে যে আমার খাজা বাবা এনায়েতপুরী তিনার বড় সাহেবজাদাকে বলতেছেন, বাবা হাসেম, অতি সত্য তুমি চৌকাতে ডেক উঠাইয়া দাও, আমার বড় পানি পিপাসা হইতেছে। তখন জানা গেল যে খাজা বাবা এনায়েতপুরী মুরিদকে না খাওয়ায় এক গ্লাস পানি পর্যন্ত পান করতেন না, মুরিদকে এত ভালোবাসতেন। উরস শরীফ শেষ হয়ে গেল, জাকির ভাইদেরকে বিদায় দিয়া খাজা বাবা শেওড়াতলা বড়ইতলা বসে বসে কান্দে আর ঘুরতে থাকে। রাত যখন বারোটা হয়ে যায়, হারিকেন বাতি নিয়ে খাজা বাবা এনায়েতপুরী মুরিদের পদচিহ্নগুলো তালাশ করে বেড়াইতেছিলেন। তাই দেখেন ভাইরা আমার, খাজা বাবা এনায়েতপুরী মুরিদকে কত ভালোবাসতেন। তাই দেখেন সেই ভালোবাসা লয়া দয়াল নবীর মহব্বতে দরুদ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রাসূল বিনে উপায় নাই, সেই রাসূলকে পাইতে হইলে এনায়েতপুরীর দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না। দয়া করে দয়াল আল্লাহ, দয়া করে দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল নবী কেঁদে বলে, উম্মত আমার গুনাহগার মাফ কইরা দাও গুনাহ দয়াল আল্লাহ পরোয়ার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ rasulallah, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ rasulallah। মা ফাতেমা কেঁদে বলে, দয়াল নবী কেন্দ কেনে, আপনার উম্মত কম হইলে ছেলে রক্ত দিব তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ rasulallah, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ rasulallah, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর rasulallah। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী বিনে দরদি কেউ না আইরে জাকির ভাই, মুর্শিদ বিনে দরদি কেউ নাই, নবী বিনে দরদি কেউ নাই রে জাকির ভাই, মুর্শিদ বিনে দরদি কেউ নাই। কঠিন মউতের কালে রোজা হাসরের ময়দানে নবী বিনে কে করিবে পার? কঠিন মউতের কালে রোজা হাসরের ময়দানে নবী বিনে কে করিবে পার? আমাদের মনের বাসনা নবী চরণ ছাড়া কইরো না, আমাদের মনের বাসনা মুর্শিদ চরণ ছাড়া কইরো না, রোজা হাসরে তোমায় যেন পাই গো নবীজি, নবী বিনে দরদি কেউ নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আমার আল্লাহ আল্লাহ আল্লাহ।